New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। ঐতিহ্য, সাংস্কৃতিক আর অনন্য মেলবন্ধন হয়ে উঠল জলপাইগুড়ি বৈকুন্ঠপুর রাজ এস্টেট। শতাব্দী প্রাচীন রাজবাড়িতে গতকাল শনিবার রাতে রাজবাড়ির মন্দিরে অনুষ্ঠিত হয় জন্মাষ্টমীর পুজো। ঠিক তার পরের দিন অনুষ্ঠিত হলো দুর্গাপুজোর কাঠামো পুজো নন্দোৎসব। তাই রীতি মেনে দুর্গাপুজোর প্রারম্ভিক অনুষ্ঠান কাঠামো পুজো নন্দ উৎসবের মধ্য দিয়ে দুর্গাপুজোর সূচনা হয়ে গেল রবিবার সকালে। পাশাপাশি তিথি অনুযায়ী আজ মনসা পুজো, তাই রাজবাড়ি প্রাঙ্গণে দুর্গা দালানে একই সাথে অনুষ্ঠিত হলো মনসা পুজো। রাজ এস্টেটের এই দুর্গাপুজো বা মনসা পুজো শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি জলপাইগুড়ির সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের এক অবিচ্ছেদ্য অঙ্গ। প্রতি বছর মহালয়ার প্রাক্কালে রাজবাড়িতে অনুষ্ঠিত হয় কাঠামো পুজো, যা মা দুর্গার আগমনের বার্তা নিয়ে আসে। মৃৎ প্রতিমার কাঠামোয় প্রথমবারের মতো পুজো দিয়ে সূচনা হবে দেবী দুর্গার আগমনের বার্তার। এদিন সকাল থেকে রাজবাড়ি প্রাঙ্গণে ভক্ত ও দর্শনার্থীদের ভিড়। রাজপরিবারের বর্তমান উত্তরাধিকারীরা পুজোর কার্যক্রমে উপস্থিত থেকে পৌরাণিক রীতি মেনে পুজোর সূচনা করেন। পুজোর সূচনা হয় মঙ্গলধ্বনি, শঙ্খধ্বনি এবং ঢাকের বাদ্যি দিয়ে। কাঠামো পুজোর পাশাপাশি অনুষ্ঠিত হয় মনসা পুজো, যা স্থানীয় লোকসংস্কৃতির সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। মনসা দেবীর পুজোয় অংশ নেন স্থানীয় গৃহিণীরা, যারা স্বাস্থ্য, পরিবার ও সমৃদ্ধির আশায় দেবীর কাছে প্রার্থনা করেন। রাজপরিবারের সদস্যরা বলেন, এই পুজো আমাদের পূর্বপুরুষদের সময় থেকে চলে আসছে। আমাদের চেষ্টা এই ঐতিহ্যকে যুগের সঙ্গে তাল মিলিয়ে আগামী দিনেও ধরে রাখার। জলপাইগুড়ির মানুষজনের কাছে এই পুজো শুধুমাত্র ধর্মীয় আচরণ নয়, বরং ইতিহাস, ঐতিহ্য, আবেগের সঙ্গে জড়ানো একটি উৎসব। রাজবাড়ির এই আয়োজন নিঃসন্দেহে প্রমাণ করে পুরাতন ঐতিহ্য কিভাবে নতুন প্রজন্মের হাত ধরে এগিয়ে চলতে পারে।
পুজো হলো, আর এরপরে হবে দধি কাদো বা এই কী বলে ওটা, নন্দ উৎসব, এটা আরম্ভ হবে। গতকাল রাত্রে জন্মাষ্টমী হয়েছে, সেখানে বিষ্ণুদেবের কাছে সব পুজো করা হয়। ওখানে নারকেল, বাতাবি লেবু এরকম পাঁচটা ফল দেওয়া হয়। ওই যে ফলগুলো দেওয়া হয়, দই দেওয়া হয়, ওটা ওখানে দেওয়া হয় ওই কাদাখালের ওখানে। তারপরে এখানের যে ছেলেপেলেরা আছে সেটা নিয়ে খেলে। এই যে কাদাটা, এটার বৈশিষ্ট্য হচ্ছে যে ওটা রেখে দেওয়া হবে এবং মা দুর্গার যখন তৈরি হবে তখন ওই কাদাটা বা মাটিটা মায়ের গায়ে লাগে। পদ্ম পাতায় উল্টো দিকে আমাদের দেশি পাতাটা যেটাকে বলে, হাইব্রিডটা নয়, ওখানে দেখবেন নৌকো আছে এবং অষ্টনাগ আছে, ওখানে এরকম দাগ দেওয়া আছে, এদিকে চার এদিকে চার। এটা যেমন পদ্ম দিতে হয় সেরকম পদ্ম পাতাও দিতে হয়।
আ- আমাদের এবার পাঁচশো পনেরো বছরের উপরে, এক্সাক্ট তো আমাদের কত বছর সেটা তো জানা নেই, তো পাঁচশো পনেরো বছরের উপরেই এখন পাঁচশো ষোলো বছর ধরা যেতে পারে। আমাদের কাল গোপাল পুজো হলো। উম, গোপাল পুজোতে আহ, ঠাকুরকে যেরকম ভোগ দেওয়া হয়, না, গোপাল পুজোয় ঠাকুরকে নিরামিষ ভোগই দেওয়া হয়। সাথে ওখানে আহ, নারকেল, বাতাবি লেবু এসবই থাকে। তো এসব দিয়েই আজকে আহ, মানে এই সকালবেলা, আজকে একটু পরেই খেলা হবে। সে বাতাবি লেবু আর আহ, ডাব নারকেল সব এই কাদা মাটিতেই রাখা হবে। তারপরে গোপাল কাদা খেলবেন, তারপরে আমাদের সেই কাদা মাটি উম, এখানকার ছেলেরা আহ, কাদা খেলবে, তারপরে ওই মাটি দিয়ে আমাদের মা দুর্গার মূর্তির উম, সূচনা হয়। মনসা পূজা আমাদের এই এমনিতে আমাদের মা নিত্য পূজারিতা আমাদের আহ, মন্দিরে হয়েই থাকে। এই পুজো বার্ষিক পূজার মাধ্যমে আমরা মায়ের সেই আহ, প্রতি মানে পু- মানে পুরোপুরি প্রতিরূপটা আমরা ফুটিয়ে দিয়ে তুলি। যেমন অষ্টনাগ, মায়ের অষ্ট মানে আটটা মূর্তি এখানে স্থাপন করা হয়েছে, দুটা বড় মূর্তি সাথে সাথে ছোট ছোট মূর্তি আছে। তো অষ্টনাগের মূর্তি এখানে পুরোপুরি আহ, উম, স্থাপন করা হয়। বার্ষিক পূজার মাধ্যমে পুরো ছবিটা ফুটিয়ে তোলা হয়।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।